ভালোবাসার আরেক নাম এখন যেন যমুনা টেলিভিশন। কোটি কোটি শ্রোতার মুখে এখন যেন একটাই নাম ভালোবাসার, সেটা হচ্ছে যমুনা টেলিভিশন। ফেসবুক সহ সব ধরনের সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে যমুনা টেলিভিশন, যমুনা টেলিভিশন। এক ভাই লিখছেন, দেশ স্বাধীন হয়েছে, যমুনা টেলিভিশনকে রাষ্ট্রীয় সম্মাননা দেওয়া হবে। দেশের শীর্ষস্থানে এখন এক নম্বর স্থানে পেয়েছেন ভালোবাসার যমুনা টেলিভিশন। যমুনা গ্রুপের মালিকের একটা স্বপ্ন ছিল, একদিন তার টিভি অনেক সুনাম অর্জন করবে। সে একটা কথাই বলতো, সবসময় সত্যি বলবা, বাকিটা আমি দেখব। এই সেই যমুনা টেলিভিশন চ্যানেলের মালিক নুরুল ইসলাম বাবুল স্যার যদি আজ বেঁচে থাকতেন তাহলে অনেক খুশি হতেন। বাংলাদেশের লাখো লাখো মানুষ এখন শুধুমাত্র একটা আস্থার চ্যানেল হিসেবেই যমুনা টেলিভিশনকে দেখে, এবং আমরা যারা লাখো লাখো প্রবাসী আছি সবাই শুধু একটা চ্যানেলের মুখের দিকেই আমরা এখন তাকায় থাকি, সেটা হচ্ছে যমুনা টেলিভিশন। আশা রাখি এই যমুনা টেলিভিশন মানুষের মনের ভিতরে যে স্থানটা করে নিছে, যে জায়গাটা পাইছে, তারা যেন এই জায়গাটা সবসময় ধরে রাখার চেষ্টা করে। আমরা লাখ লাখ প্রবাসী যমুনা টেলিভিশনকে সাবস্ক্রাইব করে রাখছি আমরা বাংলাদেশের সব ধরনের খবর এবং সব ধরনের News দেখার জন্য এবং জানার জন্য। আশা রাখি তারা এই ভালোবাসার স্থানটা থাকবে এবং আমরা তাদেরকে রাখব। এবং ধন্যবাদ জানাচ্ছি যমুনা টেলিভিশনকে মানুষের পাশে দাঁড়ানোর জন্য এবং মানুষকে সত্যটা দেখানোর জন্য এবং সত্যটা তুলে ধরার জন্য।